যদি কোনো নারী অথবা পুরুষ দুই রাকাত নামাজ পড়ে ছোট্ট এই দোয়াটি সকালবেলা সত্তর বার পাঠ করতে পারে, তাহলে অবশ্যই ঘরে রিজিক আসবে, বরকত হবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যে নারী অথবা পুরুষ সকালবেলা দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে ছোট্ট এই দোয়াটি সত্তর বার পাঠ করবে একনিষ্ঠতার সঙ্গে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের পেরেশানি এবং তার অভাব দূর করে দিবেন। আর এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে মুখস্থ করে নেবেন। আর নামাজের নিয়মটি আমি বলে দিচ্ছি, আমরা সাধারণত যেরকমভাবে দু রাকাত নামাজ পড়ি এরকমভাবেই নামাজটি পড়ব। তবে নামাজের নিয়ত করার সময় আমরা এটা বলবো যে আমি দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়তেছি, এতটুকু নিয়ত করলে আমাদের হয়ে যাবে। আর নামাজের নিয়মটি হলো, আমরা সাধারণ যেরকমভাবে দু রাকাত নফল নামাজ যেভাবে পড়ি সেভাবে সেই দুই রাকাত নামাজও পড়ব। নামাজ পড়ার সাথে সাথে আমরা সেই জায়গায় বসে একনিষ্ঠতার সঙ্গে এই দোয়াটি সত্তর বার পাঠ করব। দোয়াটি হলো, আল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। যারা আরবি পারেন না, আমি স্ক্রিনে বাংলা থেকে দিয়ে দিছি, আপনি বাংলা দিয়ে মুখস্থ করে নেবেন। আমি আরবিটি আরেকবার পড়তেছি, আল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। যে ব্যক্তি এই দোয়াটি ফজরের নামাজের পরে দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে এই দোয়াটি একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার পাঠ করবে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।